আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনাদের পুকুরে শীতকালীন চাষ করবেন দেশি গুলশা, যে মাছ চাষে আপনি হতে পারেন লাভবান বা যে মাছ চাষে আপনি হতে পারেন সফল উদ্যোক্তা? তো চাষি ভাইরা, শীতকালীন গুলশা মাছ চাষে প্রচুর ফলাফল। অন্যান্য মাছ যেমন দেখা যাচ্ছে শীতকালীন খুব কম খাবার খায় বা খাবার খায় না, বা অন্যান্য মাছগুলোকে দৈনিক প্রচুর খাবার দিতে হয়। আমাদের যে গুলশা মাছগুলো রয়েছে এগুলা শীতকালীন মাটি থেকে জুট প্লান্টন, ফ্লাইটো প্লান্টন, ছড়া প্লান্টন বা মাটি থেকে ফুলজি সংগ্রহ করে প্রাকৃতিক খাবার প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তাই এই মাছগুলোকে আপনার অন্য অন্য খাবার খুব কমই দিতে হয়। শীতকালীন দৈনিক একবার করে খাবার দিবেন রোদ্রে। তাই আপনারা দেশি গুলশা মাছ চাষে সফল হতে পারেন। আমরা কিন্তু ভালোভাবে ছোট বড় সাইজের মাছগুলো এক সাইজের গ্রেডিং করে তারপরে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে বা ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করতে পারবেন দেশি গুলশা মাছের পোনা। তো চাষি ভাইরা, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো রয়েছে এগুলা দেখা যাচ্ছে প্রতি কেজির পিছনে খরচ করতে হবে চাষ করতে চাইলে একশো ষাট থেকে একশো আশি টাকা। আর এই মাছগুলো বিক্রি করতে পারবেন মাত্র ছয় মাসে প্রায় চারশো থেকে সাড়ে চারশো সাড়ে চারশো টাকা কেজি। এগুলা প্রায় দশ থেকে বারো পিসে কেজি হয়ে থাকে এক মাসে। তাই এই গুলশা মাছ চাষে আপনি সফল হতে পারেন। আর দেরি না করে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশি গুলশা মাছ ক্রয় করুন। মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।